গাইস, দেখতেই পাচ্ছ আজকে একটা নতুন একটা আইটেম রান্না হবে। এটা কি শাক বলো তো? এই শাকটা পুরো মানে সুস্বাদু শাক। এটা শাকটা একটু তিতু, বেশি তিতু না অবশ্য। এই শাকটা খেলে পেটের রোগ পুরো ভালো হয়ে যাবে। এটা শাকের নাম হচ্ছে হেলাঞ্চা শাক। দেখতেই পাচ্ছ এগুলো জলে হয়। এই শাকগুলো খুবই ভালো। আর এই শাকের যদি মানে কোনো সমস্যা হয় পেটের দিক থেকে, এই শাক খেলে পরে পেটের রোগ সেরে যায় একদম। এটা 100%। আপনারা খেয়ে দেখুন, একবার ট্রাই করে দেখুন, তাহলে জিনিসটা বুঝতে পারবে। আমি কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই শাকের ভিতরে আমি এই শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে এবার তিনটে আলু দেবো এই শাকের ভিতরে। ছোট ছোট করে কেটে আমি আলুগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই চিংড়ি মাছ নিয়ে এসেছি, এই দেখো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো দেবো। এখনও চিংড়ি মাছগুলো আমার বাছা হয়নি, আমি আগে বেছে নেই, সুন্দরভাবে রান্না করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ। অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করলে পরে খুবই ভালো লাগে। আর শাকগুলো কিন্তু খুব সুস্বাদু শাকগুলো। অবশ্য আমি শাকগুলো কেটে নেবো সুন্দর করে, বেছে নিয়েছি শাকগুলো, দেখতেই পাচ্ছ হেলাঞ্চ শাক। দেখবে এগুলো সব জায়গায় হয়, জলের ভিতরে বেশিরভাগ হয় এই শাকগুলো। এই দেখো
এই বুনু পড়ে যায় বলো।
শাকগুলো খুবই সুন্দর, আর কত সুন্দর জালি জালি শাকগুলো দেখতেই পাচ্ছ। এই দেখো, আপনারা সপ্তাহে একবার চেষ্টা করুন খাওয়ার, আপনাদের পেটের রোগ পুরো একদম ভালো হয়ে যাবে, এইটুকু বিশ্বাস।
শিবু এক তো পড়ি বাবা।
মানে ডাক্তারের কোনো ওষুধ লাগবে না বললেও চলে এগুলো থেকে। পায়খানা ক্লিয়ার হবে আপনাদের পুরোপুরি, আর মানে পেটের সমস্যা থাকলে সেটা কমে যাবে। এটা হচ্ছে শাকের নাম হচ্ছে হেলাঞ্চ শাক। শাকটা খুবই ভালো। দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছগুলো এখন কত সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলো। এই দেখো, লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না, একটু তেল দিয়ে ভালো করে ভাজতে হবে। এমনিতে চিংড়ি মাছের গন্ধে সব কিছু খাওয়া হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। সবাই এভাবে রান্না করলে খেতে খুবই স্বাদ। এইগুলো এভাবে চেষ্টা করো। আমি একটু লাল লাল করে ভেজে নেবো এগুলো আগে। এই যে সুন্দরভাবে ভাজতে হবে চিংড়ি মাছগুলো। ভেজে তারপরে আমি আলুটা দেবো, আলুটা ভেজে নেব। এর মধ্যে একটু ফোড়ন দেব, হালকা একটু পেঁয়াজ দেব, একটু 2-3 কোয়া রসুন দেবো। দেখো দেখো আমার চিংড়ি মাছগুলো অবশ্য ভাজা ভাজা ভাব হয়ে গেছে অলরেডি। এমনি চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাত খাওয়া হয়ে যায়, খুবই ভালো লাগে।
দেখো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব একটা পাত্রে। এরকম আমি কড়াইতে আলু দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আলুটাকে সুন্দর করে ভাজবো। এখন এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দেব, দিয়ে আলুটাকে ভেজে নেব আমি নুন হলুদ দিয়ে। যেটি হোক আমি এবার একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দেব, একটু হালকা ভেজে নেব আলুটা। আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি এর ভিতরে। আলুটা অবশ্য আমার ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ দেবো এর ভিতরে, সাইড করে নেব। আমার আলুটা তোলার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে তুলে নিতে পারো, অসুবিধে নেই। যেটুকু তেল আছে এই তেল দিয়েই করবো, অল্প তেল দিতে হবে, না হলে এমনিই গ্যাস হয়ে যাবে তেল খেলে বেশি। দেখতেই পাচ্ছ তেল উঠে গেছে আমার এমনি অলরেডি। এর ভিতরে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন দেবো। এই দেখো আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ আর একটু রসুন, অল্প একটু পেঁয়াজ, একটুখানি দিলে হবে, বেশি দেওয়া লাগবে না এতে। এবার আমি আলুটাকে সুন্দর করে কষাই করে নেব। আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। এবার যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম আমি সেটা এর মধ্যে দিয়ে দেব। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে চিংড়ি মাছ আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি। এবার একটু হালকা জিরের গুঁড়ো দেবো এতে। এই যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভিতরে শাকটা পুরো দিয়ে দেবো। এই যে আমি শাকটা পুরো দিয়ে দিলাম এর ভিতরে, সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। এবার শাকটাও আমার সেজে যাবে অবশ্য। এই শাকগুলো খুবই উপকারী, আর যদি সপ্তাহে একদিন খাওয়া যায় খুবই ভালো হবে। এগুলো পেটের সমস্যা কমাবে, শরীর ঠান্ডা থাকে এই শাকগুলো খেলে এমনিতে। দেখেছ শাকগুলো যেটি হোক আমি সেজিয়ে নেবো ভালো করে, সুন্দরভাবে সাজাতে হবে। ভীষণ উপকারী, ভীষণ। আপনারা চেষ্টা করুন ঘরে বসে একবার, এমনি দোকানে কিনতে পাওয়া যায়, শাকের দোকানে গেলে এই শাকগুলো পাওয়া যায় কিনতে। অল্প একটু শাকের দাম নেয় 10 টাকা, এইটুকু শাকের দাম 10 টাকা নেবে। এগুলো জলে হয় বেশি।
কতটা শাক সেজে দেখো কতটুকু হয়ে গেল। আমি অবশ্য এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাকটা করলে খুবই টেস্টি হয়। এগুলো সবভাবে খাওয়া যায়, এগুলো অবশ্যই সিদ্ধ করে মাখা করেও খেতে হয়, খুবই ভালো লাগে। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমার শাকটা পুরো সাজানো হয়ে গেছে। এবার আমি এটার ভিতরে জল দেবো, দিয়ে ঢেকে দেবো। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখুন এভাবে আপনারা চেষ্টা করুন। এবার আমি এটার ভিতরে জল দেবো একটু, দিয়ে ঢেকে দেবো। এই দেখো, এই যে আমি জল দিয়ে দিয়েছি, এবার এটা হয়ে যাবে। এই জলে আমি এখন এবার এটাকে ঢেকে দেবো একটু। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি ফুটে উঠবে, ওই 10-15 মিনিট একটু টাইম লাগবে, এটা হয়ে যাবে ঢেকে দিলে। শাকটা পুরো হয়ে গেছে, এরকম একটু ঝোল ঝোল মতো নামাতে হবে। এগুলো খেতে খুবই টেস্টি। অল্প একটু তরকারি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায় এরকমভাবে করলে পরে। যে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, কলমি শাক দিয়ে করেছি সেটাই। দেখতেই পাচ্ছ শাকের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে যেটা করেছিলাম সেই তরকারিটা আমি এই ঢেলে নিয়ে নিয়েছি। দেখেছো কত সুন্দর কালার চলে এসেছে, এটা এরকমই কালার হবে। আর চিংড়ি মাছ দিয়ে, শাক দিয়ে, আলু দিয়ে রান্না করলে এভাবে এই তরকারিটা খেতে খুবই স্বাদ।